আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর মপ চেন দেখাবো। তো এগুলো কিছু নতুন আসছে এবং কিছু হচ্ছে সবাই বারবার চায় সেগুলোই দেখানো হবে। তো আজকের টোকিও স্কয়ার থেকে দেখাচ্ছি, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। তো ভাইয়া দেখান, আমাদের অজয় ভাইয়া আছে।
নিজেই তো দেখে গেছি। তো একটু
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো অনেক ভারী, দেখুন লং প্রচুর হবে।
অনেক বাড়ির মধ্যে একটু ডিফারেন্ট টাইপের যে
এটা ওয়াও কালেকশন, এই যে দেখুন খুবই সুন্দর ফুলের একটা কলি করা ডিজাইন করা আছে, সুন্দর একটা design
ফুলের কলি, ফুলের কলি, এগুলা machine made twenty one carat, twenty one carat machine made.
twenty one ক্যারেটের মধ্যে,
এটার মধ্যেও আবার যদি কেউ একটু শুধু ফুল চায়, শুধু
খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, এটা দেখুন, এটা আরো সুন্দর
এটাও মেশিন মেড, এটাও টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে।
আরেকটা ডিজাইন দেখাই, এটা একটু লাইট ওয়েট হইলেও এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে।
তারপরে দেখাবো হচ্ছে এটা সিম্পলের মধ্যে কামরাঙ্গা চেন বলে যেটা, আড়াই ভরিতে।
এটা আপনার আড়াই আড়াই ভরির মধ্যে, আড়াই ভরির মধ্যে দেখতে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা হুম
এটা থ্রি ডি টাইপের, এখানে যে রিফ্লেক্টগুলো করবে, ভিতরে যে কাজটা আছে পুরোটা একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এইদিকে আছে কিছু, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, দারুণ একটা কালেকশন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর,
এটা
পাঁচ ভরির মধ্যে,
পাঁচ ভরির মতো, এটা
এটাও মেশিন মেড।
মেশিন মেড পাঁচ ভরি।
আবার যারা একটু কালারিং এর মধ্যে চাচ্ছে,
তারপরে দেখো একটু কালারিং এর মধ্যে চাই যারা রোজ গোল্ড রোডিয়াম সহ, এবং এই ফ্লাওয়ারটা অনেক ভাইরাল আসলে।
যারা একটু কালারিং এর মধ্যে চাচ্ছে, রোজ গোল্ড রোডিয়াম মিক্সড, তিনটা ট্রায়াঙ্গেলের কালার,
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা আপনার পাঁচ ভরি আছে, এটা পাঁচ ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে পাঁচ ভরি।
এটার মধ্যেও যদি আবার কেউ একটু ছোট নিতে চায়, ছোট, কারণ সবার তো বাজেট একরকম থাকে না, তারা সাড়ে চারের মধ্যে এটা নিতে পারবে।
ছোট চাই সেটাও পারবেন। এই যে সাড়ে চার ভরিতে প্রচুর সেট আছে এরকম, আপনারা শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই। মানে তিন ভরি আড়াই ভরির মধ্যে যাদের বাজেট তারা অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন।
তিন ভরি আড়াই ভরির মধ্যে সব ধরনের মপচেন পাবে।
এটা দেখুন আরেকটা,
যারা একদম এই যে লাইট ওয়েটের মধ্যে মপচেন চাচ্ছেন, ডিফারেন্ট ডিজাইনের একদম।
এই যে এটা একটা ডিজাইন। সো শোরুমে চলে আসবেন, ওকে তো চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডের টোকিও স্কয়ারে সব ব্রাঞ্চে কিন্তু ধামাকা কালেকশন রয়েছে রাজ জুয়েলার্স লিমিটেডে। Tokyo square level four, shop number চারশো তেরো চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।